দুর্গাপুজোর আগে থেকেই চিন্তা বেড়ে গেল মৃৎশিল্পীদের। আসানসোলের মহিশিলার কুমোরপাড়ায় চিন্তিত শিল্পীরা, কারণ বিশ্বকর্মা পুজোর আগে চাহিদা নেই প্রতিমার। শিল্পীরা দাবি করছেন, আরজিকর কাণ্ডের প্রত্যক্ষ প্রভাব পড়েছে পুজোর বাজারে, যে কারণে একেবারেই পাওয়া যাচ্ছে না প্রতিমার অর্ডার। অল্প সংখ্যক প্রতিমা তৈরি করলেও সেগুলি কতটা ক্রেতাদের কাছে পৌঁছবে সে বিষয়ে চিন্তা রয়েছে শিল্পীদের। তারা বলছেন, এখনো পর্যন্ত বাজারে মন্দা, যতটা পরিমাণ প্রতিমা বিক্রি হওয়ার কথা ততটা হয়নি। অর্ডারও চলতি বছরে অনেকটাই কম এসেছে বলে জানিয়েছেন শিল্পীরা। বাজার মার খাওয়ার আশঙ্কা রয়েছে শিল্পীদের। তারা মনে করছেন, মূর্তিগুলি হয়তো শেষ মুহূর্তে কিছু বিক্রি হবে, কিন্তু উদ্যোক্তারা অনেক ক্ষেত্রেই নমনম করে পুজো সারবেন। ফলে বড় প্রতিমা বাজার এবার কম থাকবে বলেই তারা আশঙ্কা করছেন। অন্যদিকে নিম্নচাপের জেরে বিশ্বকর্মা পুজোর আগেই টানা বৃষ্টিপাত সমস্যায় ফেলে দিয়েছে শিল্পীদের। মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ করতে গিয়ে আসানসোলের কুমোরপাড়ায় শিল্পীদের রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে। তারা বলছেন, কিভাবে প্রতিমা তৈরির কাজ শেষ করবেন তা বুঝে উঠতে পারছেন না। শিল্পীরা বলছেন, এমনিতেই চাহিদা কম, তার উপর নিম্নচাপের বৃষ্টি আরও সমস্যা বাড়িয়েছে।
বাজারে প্রথমে তো বৃষ্টি, এরকম কাজকর্ম কী করব সেই টেনশনে মরে যাচ্ছি। তারপরে তো বাজার আমরা বুঝতে পারি, কিন্তু এবার যে আরজি করের অবস্থাটা হয়েছে সেই জন্য কোনো বাজার টাজার কিছু নেই, কাজের কোনো আগ্রহ নেই, উৎসাহ নেই, কাস্টমারও নেই, বাজার ডাউন, একদমই ডাউন। মানে বাজার কেউ মানে ঠাকুর তো এখন ডেলিভারি হচ্ছে না আমাদের, মানে অর্ডারই হচ্ছে না। আগে তো অর্ডার ফর্ডার হতো, এখন তো অর্ডারই নেই ঠাকুরের, কী হবে জানি না।
বিশ্বকর্মা পূজার বাজার ভালো না, অর্ডারপত্র একদমই নেই, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া পূজার বাজার, দুর্গা পূজার বাজার সব কিছুই ঝামেলার জন্য অনেক বন্ধ হয়ে যাচ্ছে। ঠাকুর বানিয়েছি, রঙও হয়ে গেছে, এখন জানি না কী হবে। ওই ঝামেলার জন্য বিশ্বকর্মা পুজো একটু দমে যাচ্ছে, কী হবে এখনও বলা মুশকিল আছে। বাজার এখন কি করে বুঝবো, যা বৃষ্টি নামছে। এখন কিছু বলার নাই, সেটাই তো।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।